নমস্কার, কেমন আছেন সবাই? Joya Cooking Studio থেকে নিয়ে এসেছি আরও নতুন একটা ভিডিও। এই শীতের সময়ে এই রেসিপিগুলো কিন্তু সচরাচর আমাদের বাড়িতে থেকে থাকে, তবে হয়তো প্রসেসটা একটু আলাদা হয়। আজকে ভিন্নভাবে রেসিপিটি করে দেখাবো, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে বেশ কিছুটা তেল রেখেছিলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর রসুন কুচি এবং কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। বেশ কয়েকটা আলু দিয়ে দিলাম। এবার আগে থেকে কুচি কুচি করে রাখা পাতাকপিগুলোকে দিয়ে দিয়েছি। পাতাকপিটা যে যত ভালো চিকন করে কাটতে পারবেন স্বাদটা কিন্তু তত ভালো হবে। এখন পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এবার প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। কিছুক্ষণ মাখানোর পরে দেখবেন অনেকটা কম হয়ে যাবে, কারণ পাতাকপি অনেকটা ফুলে ফেঁপে থাকে। হাত দিয়ে বেশ কিছুটা সময় মেখে নেওয়ার পর এটার পরিমাণটা কিন্তু অনেকটা কম দেখায়। তো ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালোভাবে মেখে নিতে পারবেন মশলাগুলো তত ভালোভাবে মিশে যাবে। তারপর ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম মশলা। আমি এখানে জিরা, ধনিয়া এবং গরম মশলা ভাজি করে এই মশলাটা তৈরি করেছি। মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ ধরে ভালোভাবে মাখিয়ে নেব, যেন সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। আমার সকল ভিউয়ার্সদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি দেখার সময় একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদের ছোট ছোট উৎসাহ আমাদের কাজের অনুপ্রেরণা অনেক বাড়িয়ে দেয়, তাই এই অনুরোধটি করা। তো আমি বেশ কিছুটা সময় ধরে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন যেহেতু নতুন পাতাকপি তাই জলের পরিমাণটা একটু কম লাগে। এবার হাই ফ্লেমে বেশ কিছুটা সময় রান্না করে নেব। আর ঢেকে দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, তাই আমি সবসময় ঢেকে রান্না করার চেষ্টা করি। দেখুন বেশ কিছুটা সময় হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। ঝোলটাও খুব ভালোভাবে ফুটে উঠেছে। এভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব আর এই ঝোলটা একদম শুকিয়ে নেব। যদিও পাতাকপি একদম শুকিয়ে না নিলে ভালো লাগে না। আমি রান্নাটাতে আরও বেশ কিছুটা মশলা অ্যাড করব, তবে সেটা একদমই লাস্টে। দেখুন বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন একটু ভালোভাবে ঘেটে দিতে হবে। যত ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন ততই কিন্তু স্বাদটা ভালো আসবে। ঝোলটা তো একদমই শুকিয়ে গেছে, কিন্তু বারবার নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে আরও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি টেনে টেনে না দেখে পুরোটাই দেখবেন, কারণ আমি খুব বেশি লং টাইমের ভিডিও ছাড়ি না, কিন্তু তারপরও দেখা যায় অ্যাভারেজ ওয়াচ টাইম হয়তো 53 সেকেন্ড বা 55 সেকেন্ড, সর্বোচ্চ 1 মিনিট। তাই সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে ভিডিওগুলো পুরোপুরি দেখবেন। আর এর ভিতরে আমি লবণটাও চেখে নিয়েছি, একটু কম ছিল তাই দিয়ে দিলাম। আর ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি।
আর নিচের থেকে হালকা লেগে লেগে যাচ্ছে। এই পর্যায়ে এসে পাতাকপি একটু লেগে যায়, তাই বারবার করে নেড়েচেড়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনারাও কিন্তু খুব সহজে এভাবে বাসায় পাতাকপি রান্না করতে পারেন। আপনারা কে কীভাবে পাতাকপি রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন। তো এর ভিতরে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন উপর থেকে কিছুটা মশলা ছড়িয়ে দেব, তারপরে কিন্তু একদম রেডি পাতাকপির ঘন্ট। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।